সোনালি ক্ষেত, হাসি মুখে ফুল, মৌমাছির গা, সকালের রোদে ফুলের হাসি, মন ভরে যায় আনন্দে ভাসি। বিন্দু বিন্দু জ্যোতি ফুটেছে ফুল, সকালের সুর মধুর মূল, ফুলের রঙে রাঙা সকাল, প্রকৃতির সুর মন মাতাল। সকালের উজ্জ্বল সূর্যের আলোয় ঘুম ভেঙে গেল। ঘড়ির কাঁটা দেখে মনে হলো আজকের দিনটা একটু অন্যরকম হবে। আজ তো পিকনিক, পাশের বাড়ির মেজদি ভাইও আমার সাথে যাবে, ভাবতেই মনটা খুশিতে ভরে উঠল। আজ অনেক মানুষের সাথে দেখা হবে, কিন্তু কর্তামশাই ব্যস্ত থাকবেন বলে যেতে পারবেন না। একটু মন খারাপ হলেও বাড়ির সবার জন্য তো রান্নাটা করতেই হবে, তাই রান্নাঘরে ঢুকেই কাজ শুরু করে দিলাম। চলো দেখি আজকের মেনুতে কি কি থাকছে। শীতকালীন সবথেকে জনপ্রিয় সেটি হচ্ছে মূলোর ঘন্ট, আলু কুমড়োর ছক্কা, ধনেপাতা ছড়িয়ে আর রুই মাছের ঝাল ঝাল ঝোল। স্বাগত সকলকে S.P স্বপ্নপূরণে এবং সবাইকে শুভ সকাল জানাই। আজকের এই সুন্দর সকালে আমি পুরোপুরি তৈরি হয়ে নিয়েছি, পিকনিকে যাওয়ার উদ্দেশ্যে এক্ষুনি রওনা দেব। আর এই সুন্দর সালোয়ার কামিজটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। শাড়ি পরার সাহসটা আজ সকালে আর দেখালাম না। তো চলো একটা সাইড ব্যাগও নিয়ে নিয়েছি, ওখানে গিয়ে দেখা হচ্ছে, বাকি কথা হচ্ছে। তো চলো আগে বেরোই। পিকনিকে এসে মুখে জল এলো, কড়াইশুটির কচুরি আর আলুর দমের সঙ্গে জয়নগরের মোয়া, কী যে মজা! খেয়ে নিলাম মন ভরে। এবার তোমাদের সঙ্গে গল্প করার পালা। রানাঘাট আনুলিয়ায় এক অসাধারণ দিন। গতকাল রানাঘাট ধূমকেতু ও রানাঘাট সংহতির উদ্যোগে আয়োজিত এক অন্য সাধের অন্য ঘরানার বনভোজন অনুষ্ঠানে আমরা মোট 323 জন মিলিত হয়েছিলাম। গল্প, গান, নাচ, আবৃত্তি, আড্ডা আর সুস্বাদু খাবারের মিছিলে দিনটি স্মরণীয় হয়ে রইল। এই সুন্দর সুশৃঙ্খল ও সুপরিকল্পিত অনুষ্ঠানের জন্য আমাদের অভিভাবক, সদস্য এবং বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
ওরা সবাই আমাদেরকে ছেড়ে কিন্তু চলে গেল মেজদি।
চলো আমরা এগোই।
চলো, আমাদের জলখাবার খাওয়া হয়ে গেছে। এবার আমরা এখানে সন্ধান করতে বেরিয়েছি কোথায় ঘোরার জায়গা আছে বা সর্ষে ক্ষেত আছে বা কি কি দেখার আছে সেগুলো দেখবো, এইসব উদ্দেশ্যে আর কি বেরিয়ে পড়েছি। তো দেখো সবাই আমাদের ফেলে দিয়ে চলে যাচ্ছে, তো আমরা এগোই, চলো পরে কথা হচ্ছে।
এই আমরা চিনতে পারবো তো পরে?
হ্যাঁ হ্যাঁ,
ইতিমধ্যে তো অনেক প্রচার হয়ে গেছে ফেভার্স অফ রানাঘাট, তো আমরা এই সামনে দিয়েই এখন এগিয়ে যাচ্ছি। আজকে ঢুকতে দেবে না জানো তো, তাহলে দেখাতাম। আজকে পিকনিক চলছে ওখানে।
তো গাছে উঠে পড়েছি, পুরো গাছটাকে দেখাও। কে বলেছে আমার ঘর নেই? শ্বশুর বাড়ি থাকি, এই তো আমার ঘর।
নাও, অফ করে দেবো।
আর একটু কাছে এনে দেখাও, দেখা যাচ্ছে তো পুরোটা?
গরুর গাড়ি দাঁড় করিয়ে সেলফি তুললাম, কি ট্যালেন্ট আমাদের। এই গাছটা যে কি পরিমাণ ব্যথা পাচ্ছে, সবাই যে যার মতো গাছে উঠছে। এমা মেজি ভাই আবার ওকে শার্ট করে দিচ্ছে।
হ্যাঁ, কাকিমা ভালো বলেছে, মায়ের কত সন্তান এসে গেছে।
সত্যি মায়ের কত সন্তান এসে গেছে।
আমরা এসে গাছটাকে তো আদর করলাম।
এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। সঙ্গী আমরা অমর সঙ্গী, ঝরে পড়ে
যা ওদিকে তাকিয়ে গেল।
ডিমের ডেভিলস আর কফি রেডি হওয়ার খবর পেয়ে ছুটে গেলাম, কিন্তু দেখলাম ওরে বাবা কত লোক! ভিড় দেখে একটু পিছিয়ে আসার সিদ্ধান্ত নিলাম। এতক্ষণে বরং তোমাদের সাথে রান্নাঘরের এই ব্যস্ততা শেয়ার করে ফেলি ভাবলাম। চিংড়ি মাছ বাছছে, লাউ কাটছে, রান্না হচ্ছে, সব মিলে একটা জমজমাট পরিবেশ। যদিও পিকনিকে এই রান্নার দৃশ্যটা দেখতে বেশি আকর্ষণীয় লাগে। যাই হোক চলো, এতক্ষণে ভিড় ফাঁকা হয়েছে, এবার কফি আর ডিমের ডেভিলটা নেওয়া যাক, না হলে মিস করে যাব ওর স্বাদ। তো চলো যাই। একটু ব্রেক নিচ্ছি, হাতে ডিমের ডেভিলস আর কফি খেয়ে ফিরছি, আরও কথা হবে, চলো।
সবাই ওখানে মনোযোগ সহকারে প্রোগ্রাম দেখছে, আর আমরা দুজনে হাঁটতে হাঁটতে চলে আসলাম সরিষা খেতে। তো এখানে ছবি তুলবো, এত সামনে সরিষা ক্ষেত না আসলে হয়। তো চলো তোমাদেরকেও দেখাই। মেজদি ভাই কেমন লাগছে দেখে?
মানে কি বলবো, মন মুগ্ধ, মন খুশ হয়ে গেছে।
একদমই তাই।
সোনালি ক্ষেত, হাসি মুখে ফুল, মৌমাছির গান, মধুর সুর, সরিষার গন্ধে মন মাতাল, প্রকৃতির রং সবুজ হলদে, শীতের আঁচল সরিষার সাজ, গ্রামের ছবি মনে রাখি আজ, হলুদে ফুলে ভরা মাঠ, প্রতি মুহূর্তে নতুন কথা। পিকনিকে আরও একটা জিনিসে অংশগ্রহণ করতে পেরে সত্যি ভালো লেগেছে, সেটা হচ্ছে মিউজিক্যাল চেয়ার। প্রাইজ পাই বা না পাই, ফার্স্ট সেকেন্ড থার্ড হই বা না হই, এগুলো ম্যাটার করে না, খেলায় অংশগ্রহণ করাটাই বড় কথা, আনন্দর ওপর কিচ্ছু হয় না। কীভাবে যে আজকে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। ঘড়ির দিকে এখন তাকিয়ে দেখি 3:30 পার করে গিয়েছে। ঝটপট খেতে বসে পড়েছি। প্রথম পাতে ছিল ভেজ ডাল, চিপস, তারপর ছিল লাউ চিংড়ি, তারপরে ছিল পাবদা আর চাটনি নিয়েছিলাম, বাকি কিচ্ছু আমি পাতে নিইনি।
টাটা তাহলে।
এই বছরের মতো
আবার দেখা হবে,
আবার দেখা হবে। সবাই আসছে।
আসুক ফিরে এমনি করে বারে বারে।
বাহ মেসি বাহ,
সবকিছু আছে, শুধু কপি কপি ভাব, শুধু ছন্দের অভাব নেই, বাড়ির লোকের অভাব, বুঝেছো? বাড়ির ছেলে
আমাদের এরকম চলতেই থাকে।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আশা রাখছি আজকের ব্লগ ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও, আমার ভালো লাগবে। চলো বাড়ি চলে এসেছি। আর এই যে মাংস আরও একটি যে আইটেম সেটা আমি খেয়েছিলাম না, তো সেটা বাড়িতে নিয়ে এসেছি।